দীর্ঘ প্রতীক্ষার অবসান। karandighi ব্লকের রসাখোয়া উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে শিলান্যাস হলো পানীয় জল প্রকল্পের। সোমবার এই প্রকল্পের কাজের সূচনা করেন karandighi পঞ্চায়েত সমিতির সদস্যা তৃপ্তি বালা। রসাখোয়া উচ্চ বালিকা বিদ্যালয়ে দীর্ঘদিন থেকেই পানীয় জলের অভাব ছিল। এই বিদ্যালয়ের পাশেই রয়েছে কালী মন্দির, সেখানে আয়োজিত হয় বড় আকারের বাউল মেলা।
পক্ষ থেকে গার্লস স্কুলে অনেক দিন ধরে একটা আবেদন করেছিল, আমাদের এখানে একটা ওয়াটার সোলারের খুব জলের প্রয়োজন, আর এখানে আমাদের একটা বাউল মেলা হয় পাশাপাশি, এরাও বলেছিল। তো এটা ব্লকের মাধ্যমে আমাদের মাননীয় গৌতম পাল মহাশয়ের নেতৃত্বে এই কাজটা আমরা শুরু করলাম। আমরা খুব আনন্দিত। এখানে জলের এটা বসানোতে এলাকার মানুষের উপকার হবে, স্কুলেরও বাউলেরও। তো সবাইকে এটাই বলবো যে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবার, সবাই যেন এটা ঠিকমতো দেখে রাখে, ঠিকমতো পরিচালনা করে, এটাই আমার।
পঞ্চায়েত সমিতির সদস্য তৃপ্তি বালার প্রচেষ্টায় ও karandighi র বিধায়ক গৌতম পালের উদ্যোগে পানীয় জল প্রকল্পটির কাজ শুরু করা হলো। 4,72,000 টাকা ব্যয়ে প্রকল্পটি নির্মিত হয়েছে। এখান থেকে মানুষেরা পানীয় জল পাবে, সকলেই উপকৃত হবেন।
আজকে আমাদের রসাখোয়া 2 নম্বর অঞ্চলের যে গার্লস হাই স্কুল রয়েছে এবং এখানে শ্মশান পুজো হয়, বাউল উৎসব হয়, প্রচুর লোকের দীর্ঘদিনের চাহিদা ছিল এখানে একটা পানীয় জলের ব্যবস্থা। আজকে আমাদের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ আমাদের তৃপ্তিবালা কাকিমা মহাশয়ের ফান্ড থেকে পঞ্চায়েত সমিতি আজকে সেই দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে এবং সেটাই আমরা উদ্বোধন করলাম। এখানে গার্লস স্কুলের ছাত্রীরা এবং এখানে পাশে ফিল্ড রয়েছে, সামনে ফিল্ডে প্রচুর লোকের এ হয়, জমায়েত হয়, মিটিং মিছিল, খেলাধুলা থেকে শুরু করে এবং বাউল উৎসব, কালী মন্দির রয়েছে সবার, এবং হাট রয়েছে পাশে, হাটের লোকেরাও এখান থেকে জল সংগ্রহ করে পান করতে পারবেন জল, প্রচুর সুবিধা হয় মানুষের। 4,72,000 টাকার স্কিম রয়েছে।